ফেসবুক পেজে আমি মনিটাইজ পেয়েছি ওই সময় যখন কিনা দশ হাজার ফলো লাগতো এবং ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম লাগতো। ওই সময়টায় ফেসবুকে আমি মনিটাইজ পেয়েছি এবং সর্বপ্রথম একশো ডলার প্লাস আর্নিং করেছিলাম। তাহলে বুঝে দেখেন বাংলাদেশে ফেসবুকে আপডেট আসছে কতদিন আগে, পাঁচ হাজার ফলো এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, আর আগে লাগতো ষাট লক্ষ মিনিট এবং দশ হাজার ফলো লাগতো। সেই সময় আমি মনিটাইজ করেছি। ভাইবেন না নতুন পাপি, পুরাতন পাপি। আমার পেজ ছিল, এটা নতুন পেজ মনে করছেন যে রিচ নাই, লাইক নাই, সেটা ইতিহাস আছে পেজে কাজ না করার। তো যাই হোক, এখন তো সব নতুন নতুন ক্রিয়েটর, আর এখন ফেসবুকের আপডেট চলতেই আছে যে কোনো ফলোয়ার্সে মনিটাইজ দিচ্ছে না, যোগ্যতায় দিচ্ছে মানুষদেরকে। তো এখন প্রশ্ন একটাই বলতে চাই, আপনি কত সালে ফেসবুকে মনিটাইজ পাইছেন এবং কতটুক মানে কি ক্রাইটেরিয়া ছিল তখন, পাঁচ হাজারে না দশ হাজারে? একটু কমেন্ট করে দেন। আমার ঝিনাইদহ জেলায় অর্থাৎ যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা ছিল সেই সময়টায়, যেমন পাশাপাশি আজাইরা পাবলিক, তারাও কিন্তু ওই সময় মনিটাইজ পেয়েছিল। তো তাদের আগেই কিন্তু আমি কন্টেন্টগুলো করতাম, তাদের আগেই, ঠিক আছে। তো তারা আর কি পেয়ে যায়, সফলতা পায়, আমি পরে পাই, কারণ আমার মাদ্রাসা ছিল, পড়াশোনা ছিল, পাশাপাশি এই টাইম ব্যয় করতাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, সাপোর্ট করবেন। নতুন কিছু আনবো ব্লগ, যেগুলো দেখেননি, দেখতে ভালো লাগবে সেগুলো আর কি। আশা করি খারাপ কোনো কিছু দেবো না। আসসালামু আলাইকুম।